নমস্কার বন্ধুরা, বিবাহ বিজ্ঞাপন চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বিভিন্ন পাত্রপাত্রীর সন্ধান পেতে কিংবা নিজের বা পরিবারের কারোর জন্য আদর্শ জীবনসঙ্গী খুঁজতে এক্ষুনি চোখ রাখুন আমাদের বিবাহের বিজ্ঞাপন চ্যানেলটিতে। সুন্দরী ঘরোয়া শিক্ষিত পাত্রী কিংবা দায়িত্ববান কর্মঠ সৎ প্রতিষ্ঠাতা পাত্র সব কিছুই আপনারা পেয়ে যাবেন আমাদের বিবাহের বিজ্ঞাপন চ্যানেলটিতে। কারণ বিবাহের বিজ্ঞাপন হলো জীবনসঙ্গী খোঁজার নির্ভরযোগ্য ঠিকানা। আমাদের চ্যানেলে বিভিন্ন পাত্রপাত্রীর বিশদ বিবরণ, যেখানে থাকবে নাম, বয়স, ঠিকানা, পরিবার, পেশাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, আরও অনেক কিছু খুবই কম খরচে ভিডিও প্রোফাইলের মাধ্যমে দেখানো হবে। তাই দেরি না করে এক্ষুনি আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকনে ক্লিক করতে কিন্তু একদমই ভুলবেন না, যাতে নতুন ভিডিও প্রকাশিত হলে সবার আগে আপনারা সেই ভিডিও দেখে নিতে পারেন। চলুন তাহলে দেখা যাক। নাম হচ্ছে কেকা রায়, বয়স হচ্ছে 34, জন্ম তারিখ 4/12/1990, ঠিকানা হলো আড়িয়াদহ, উত্তর 24 পরগনা। শিক্ষা হলো উচ্চ মাধ্যমিক, উচ্চতা হলো 5 ফুট 4 ইঞ্চি, রাশি হলো মিথুন আর গণ হলো নর। পরিবারে টোটাল দুজন সদস্য, মা এবং মেয়ে। ধর্ম হলো হিন্দু আর উপজাতি হলো নম্র শূদ্র। এবার আমরা জেনে নেব তেনারা কেমন পাত্র চাইছেন। kolkata র মধ্যে কোনো রকম নেশাহীন, প্রতিষ্ঠিত, নম্র শূদ্র ঘর জামাই পাত্র তেনারা চাইছেন এবং পাত্রের মধ্যে যেন সুদর্শন এবং মাথায় যেন ঘন চুল অধিকারী হয়। তো আপনারা যদি এই প্রোফাইলটিতে ইন্টারেস্টেড থাকেন তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলে যোগাযোগ করুন 8902243767 WhatsApp নাম্বারে নিজেদের ছবি এবং বায়োডেটা সহ। এবার আমরা দ্বিতীয় পাত্রীর সন্ধানে চলে যাচ্ছি। নাম হলো সৌমি, বয়স 23, ঠিকানা হলো রাজারহাট, শিক্ষা হলো স্নাতক, উচ্চতা হলো 5 ফুট 4 ইঞ্চি, ধর্ম হলো হিন্দু, উপজাতি হলো কায়স্থ, ফ্যামিলি অরিজিন পূর্ববঙ্গ, বাবা হচ্ছে ব্যবসায়ী আর মা হলো গৃহবধূ। দুজন ভাই বোন আছে, তার মধ্যে একজন দাদা, সে বিবাহিত। এবার আমরা জেনে নেব তেনারা কেমন পাত্র চাইছেন। 30 বছরের মধ্যে kolkata বা পার্শ্ববর্তী জেলায় ভালো পরিবারের শিক্ষিত, মার্জিত, রুচি সম্পন্ন, ভদ্র, নম্র, প্রতিষ্ঠিত ব্যবসায়ী অথবা ভালো চাকরিরত পাত্র তেনারা চাইছেন। এই প্রোফাইলটিতেও যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ করুন 8902243767 নাম্বারে নিজেদের ছবি এবং বায়োডেটা সহ।
আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অনেক বেশি করে লাইক এবং শেয়ার করবেন, যাতে বাকিরাও সেই ভিডিও দেখে নিতে পারে। আর যদি আপনাদের কোনো কোয়ারিজ বা ডাউট থাকে তাহলে আপনারা আমাদের কমেন্টও করতে পারেন। আমি অনেক সময় দেখেছি যে অনেকেরা কমেন্ট করে, তারা কিভাবে যোগাযোগ করবে বুঝতে পারে না। তার জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8902243767 নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবার আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, যেটি হচ্ছে 27শে জুন শুভ রথযাত্রার উপলক্ষে আমাদের বিবাহের বিজ্ঞাপন চ্যানেলের তরফ থেকে আমি আসবো লাইভে, আর সেখানে থাকবে আমাদের সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য বিশেষ অফার। তাই 27শে জুন 11:30 থেকে 12টার মধ্যে আপনারা লাইভে জয়েন করবেন। অনেক ভালো অফার আপনারা পেতে চলেছেন। তো দেরি না করে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তাহলে আজকের মতো টাটা, আমি আবার চলে আসবো 27শে জুন। সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।